হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে 60 ফিট অ্যাভিনিউ রোড। তো এই রাস্তা উন্নয়নের কাজ চলতেছে বিধি যার কিছু রাবিশ এনে আমরা রাস্তা রাখছি এবং ঈদের পরপরই আমাদের এই যে সোলিংয়ের কাজ, ইট কার্পেটিংয়ের কাজ শুরু হবে, সোলিং হবে, ইটের কার্পেটিংয়ের কাজ হবে। তো এখানে নাগরিক সুবিধা বলতে যতগুলো আছে সবগুলো আমরা চলে এসেছে। এই যে ইলেকট্রিসিটি লাইন চলে এসেছে, এই যে ইলেকট্রিসিটি লাইনে চলে এসেছে। তো এখন রাস্তা হয়ে গেল, ইলেকট্রিসিটি লাইন হয়ে গেল, আর হচ্ছে সোয়ারেস লাইন, এই সোয়ারেস লাইনে চলে আসতেছে। চলেন আমরা যাই দেখি। তো আমাদের এটা সাভার লেক সিটি নাম, কারণ এটা সাভারে অবস্থিত, কিন্তু আসলে ঢাকার অত্যন্ত কাছে। এবং আমাদের এই এরিয়ার পোস্ট কোড হচ্ছে 1216, 1216। তো আমাদের এই হাউজিংয়ের প্লট নেই বললেই চলে, এবং কেন নেই সেটাও আমি বলতেছি। এবং অনেকে আমাকে ফোন করে আমাকে মাঝে মাঝে বলেন যে ভাই আপনার হাউজিংয়ের প্লটের দামটা একটু বেশি বলতেছেন। তো আমি কোথায় এত বেশি বললাম, আমাকে দুই একটা হাউজিংয়ের উদাহরণ দিবেন। আমি দুই একটা হাউজিংয়ের ঠিকানা বলি। ঢাকার গাবতলী থেকে আমার হাউজিংটা যত দূর ঠিক তত দূরের একটা ঠিক হাউজিংয়ের ঠিকানা বলি। ভাঙা ব্রিজ দিয়ে আওয়াল মার্কেট যাবেন, আওয়াল মার্কেটে যে এখানে তিনটা হাউজিং আছে। হ্যাঁ, আমি কোনো হাউজিংকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করবো না। তিনটা হাউজিং আছে, ওখানে আপনি হাউজিংয়ে কাইন্ডলি জিজ্ঞেস করবেন ওরা কত করে বিক্রি করতেছে। 17 লক্ষ টাকা করে দাম চাচ্ছে, সর্বোচ্চ মারামারি করে 15 লক্ষ টাকা আপনি নিয়ে আসতে পারবেন। এই যে সোয়ারেস লাইন হয়ে গেছে, ঠিক আছে। তো রাস্তা হয়ে গেল, ইলেকট্রিসিটি হয়ে গেলো, সোয়ারেস লাইন হয়ে গেল, আর থাকবে হলো পানি। পানিটা একটা সাবমার্সিবল হতে হবে, যেহেতু পৌরসভা না সেহেতু সাবমার্সিবল আপাতত হতে হবে। তো যেটা বলতেছিলাম, আপনি সর্বোচ্চ 15 লক্ষ টাকা আসতে পারবেন। হ্যাঁ, আর আমাকে যখন বলবেন আপনারা অন্য হাউজিংয়ের থেকে আমার হাউজিংয়ের দাম বেশি, তখন আপনি আমাকে কাইন্ডলি গাবতলী থেকে আমার হাউজিংয়ের দূরত্ব কতটুকু আর যে হাউজিংয়ের রেফারেন্স সে হাউজিংয়ের দূরত্ব কতটুকু। সাপোজ আপনি মাওয়া রোডের একটা হাউজিংয়ের নাম বললেন, সেই হাউজিংয়ে 3 লাখ টাকা করে বিক্রি হচ্ছে, সেই হাউজিং আর গাবতলীর আমার এই হাউজিং তো এক না। তো এরকম আমার হাউজিংয়ের বিভিন্ন চরের মধ্যে 2 পর্চা 3 পর্চার জমির মধ্যে হাউজিং আছে, সেই হাউজিং আর আমার হাউজিং তো এক না। তো আপনি সব কিছু বিবেচনা করবেন, খালি দামে বিবেচনা করবেন না। দামে ঠকলে আপনি সব ঠকে যাবেন। বলছি আপনি যদি মালে ঠকে যান আপনি সব ঠকে যাবেন না, দামে ঠকে গেলে একসময় আপনি আপনার ইয়েটা জিতবে, সরি, একসময় আপনার জমির দামটা বাড়বে। তো সবসময় আপনি দামের চিন্তা করবেন না। আপনি একটা দাম হয় কখন, এলাকার উপর নির্ভর করে, তারপরে হচ্ছে আপনার ঢাকা থেকে কতটুকু দূরত্ব নির্ভর করে। আমার এখান থেকে যেমন মেট্রো রেলটা দেখা যায়, ওই আল মার্কেটের হাউজিংয়ের থেকে ওই ঢাকার লাল নীল বাতিগুলো দেখা যায়। তো সেই হিসাবে ওরা পেয়েছে 1700 টাকা, 17 লক্ষ টাকা শতাংশ, আমরা বেচি 8 লক্ষ 7 লক্ষ টাকা শতাংশ, ঠিক আছে। ওরা 17 লক্ষ 15। তো এই জন্যই আমি এতদিন বুঝি নাই যে আমার হাউজিংয়ের উপরে মানে এত চাপটা কেন আমাদের হাউজিংটার উপরে, ঠিক আছে। তো এই হচ্ছিল আমাদের 60 ফিট রোড থেকে 20 ফিট রোড, এখান থেকে আর একটা মোড় নিল, এটাও 20 ফিট রাস্তা।
তো কেন আমাদের হাউজিংটার দাম এত, মানে এত, আমরা প্লট যা রেডি করতেছি মোটামুটি আল্লাহর রহমতে সবই প্লট সেল হয়ে যাচ্ছে, এই কারণেই। তো এই হচ্ছে একটা প্লট, এই হচ্ছে একটা প্লট। তো এটা হচ্ছে কুরবানি 2025 উপলক্ষে আমরা স্পেশাল কিছু ছাড় দিয়েছি। তো এখানে জমির পরিমাণ আছে লগে আপনার 8 শতাংশ, 8 শতাংশ। এখানে কিন্তু 3-4 ফিট বালি ফেলা ভরাট করা আছে, এখানে 3-4 ফিট করে বালি ভরাট করা আছে। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 8 শতাংশ, 8 শতাংশ। এবং এগুলো সবই 4 পর্চার। এগুলো কিন্তু ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দেওয়া হবে, যার কারণে রেজিস্ট্রি খরচটা অন্য অন্য হাউজিং থেকে অনেক কম। হাউজিংয়ের জমি কিন্তু আপনার রেজিস্ট্রি খরচ পার কাঠায় সরকারি ফির বাদে অতিরিক্ত 80,000 টাকা সরকারি একটা চার্জ আছে খালি হাউজিং থেকে নেওয়ার কারণে। আর একটা বিষয় হচ্ছে আপনি এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি দেখতেছেন ঠিক ততটুকু জমির দাম দিতে হবে। শুধু দলিলে লেখায় নেবেন হাউজিংয়ের রাস্তা আছে 20 ফিট সামনে, শুধু এটুকু লেখায় নেবেন, আর হাউস রাস্তা বাবদ জমি কাটবে না। আর ওইখানে আওয়াল মার্কেট এখানে প্রত্যেকটা হাউজিংয়ে একই নিয়ম দেখলাম যে 25% জমির মধ্যে ধরাই দেয়। এই জন্যই দেখি অনেকে এসে আমাকে বলেন যে রাস্তা কি জমির মধ্যে নাকি ইসের মধ্যে, তারপরে মানে বিভিন্ন রকম প্রশ্ন করেন। আমরা আসলে হাউজিং বিজনেসে নতুন বলে এত কিছু বুঝি নাই। তো যাই হোক, ওইখানে আমার অনেক জমি আছে, ওরা আমাকে ডেকেছিল, ওই আওয়াল মার্কেটের এখানে আমাকে ডেকেছিল, রনি ভাটার ভিতরেই অনেক জমি আছে, ওরা আমাকে ডেকেছিল। তো যাওয়ার পরে আমি বুঝলাম যে ঘটনা এটা, ঠিক আছে। তো যারা জমি নিতে চান, এই জমিটার এখানে জমির পরিমাণ আছে 8 শতাংশ। ঈদ উপলক্ষে প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে। হ্যাঁ, ওইখানেও 20 ফিট রাস্তা। আমাকে যারা এতদিন মানে বারবার নক করছেন যে জমির দাম কম, কোথায় কম আমাকে বলেন, খুব কষ্ট লাগে। এত কষ্ট করে আপনাদের জন্য জমি রেডি করার পরে যখন বলেন তখন খুব কষ্ট লাগে। প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে। এখানে জমির পরিমাণ আছে হলো 8 শতাংশ। তো এই কুরবানি ঈদ উপলক্ষে আমরা একটু এই স্পেশাল একটু ছাড় রেখেছি। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর আমরা কিন্তু কমিটমেন্ট রাখি, কুরবানি ঈদের আগে আপনি টোকেন মানি যেটা দিবেন ওইটাই আপনার মানে গ্রান্টেড, ঠিক আছে, ওইটাই গ্রান্ট থাকবে। তো যার কারণে আপনি জমির পরিমাণ হচ্ছিল 8 শতাংশ। কুরবানি ঈদের আগে যারা বায়না করতে চান তারা করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।